Hello guys, welcome back to our channel and good morning বন্ধুরা। তো এখন বাজে আটটা কত দেখলাম ভাই, টাইমটা দেখে নিলাম, এখন বাজে আটটা পঁয়ত্রিশ। হ্যাঁ, এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আটটা পঁয়ত্রিশ থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সো আজকে ভাবছি যে পুরো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কিউকি মা তো রোজই শেয়ার করে রান্না বান্না। আজকে ভাবছি আমি তোমাদের সাথে আমার ডেলি রুটিন শেয়ার করব। মানে মা তো রোজ ব্লগ করে, কিন্তু আজকে আমি তোমাদের সাথে আমার ডেলি রুটিনটা শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই ভিডিওটা আমার আমার মায়ের চ্যানেল।
তো তোমরা তো দেখলেই মেহি যেহেতু আজকে শুরু করেছে ব্লগটা, তো সেই জন্য ওই কিছুটা তোমাদের সাথে দেখাচ্ছে। তো এখানে ও দেখো গোপাল বাসুকে তুলে দিয়েছে, ওদের মশারি খুলে ভাঁজ করে রেখেছে, এখানে সমস্ত কিছু করে নিয়েছে। আর ওদিকে আমি ততক্ষণ চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ রাতে তোমাদের তো দেখালাম আগের ব্লগেই যে শরীরটা কতটা খারাপ ছিল, তার জন্য আমি কিন্তু রাতে বাসনটা একদমই মেজে শুতে পারিনি। তার জন্য আমি সকালবেলা উঠে একদিকে চা বসিয়ে আর একদিকে বাসনটা আমি মেজে নিয়েছি।
তো এখানে চা হচ্ছে, তো এখানে চা হচ্ছে, আর এখানে মা বাসন ধুচ্ছে, দেখো পুরো ঘষে ঘষে। আজকে ময়লাকে বলে দিয়েছে যে দাঁড়া তোকে আমি ঘষে ঘষে বার করবো। সো আজকে বিছানাটা আমি করেছি বন্ধুরা, দেখো কম্বল তো গুছাতে পারিনি, অর্ধেক এখান থেকে বেরিয়ে গেছে। তো দেখো কিরম গুছিয়েছি কমেন্টটা অবশ্যই জানিও। আমি মোটামুটি করতে পারি। আর এর মধ্যে মশারি দেখো পুরো দেখিয়ে দিই তোমাদের। ছাদি আমি ফেলবো না। সো বন্ধুরা এখন আমি যাচ্ছি ছাদে, চা খাবার পর যাই, আর মাঝে মাঝে চা খাবার পরও যাই, আবার চা খাবার আগেও যাই। আবে খুলুন না,
<laughs>
Oh my God, it is a sunny day. Wow. So অনেকদিন পর আসলাম ক্যামেরা নিয়ে ছাদে। মা তো মাঝে মধ্যেই আসে, কিন্তু অনেকদিন আমি নিয়ে আসিনি তোমাদের ছাদে। তো বন্ধুরা, এখন আমরা চা খেতে বসে গেছি। আজকে আমি মা আর বাবার আগে উঠেছি, মানে আগে মানে আটটা দুইটা হয়তো উঠেছিলাম।
বাবা,
চা হয়ে গেছে।
আরো আগে উঠতে হবে মা।
আর দেখো আমাকে কি কাপে দিয়েছে, সাদা কাপে দিয়েছে।
হ্যাঁ তো কী হয়েছে? তো মুন আজকে আমাদের সবার আগে উঠে পড়েছে। উঠে তো তোমরা দেখতেই পেলে ও অর্ধেক কাজই গুছিয়ে নিয়েছে, বিছানাটাও তুলে নিয়েছে। তো পারি না বললে হবে, চেষ্টা তো করতে হবে, তাই না? তো দেখো ও সব করে নিয়েছে।
তো বন্ধুরা দেখো,
আর এখানে আমি বসে গেছি, ওর বইয়ের জায়গাটা একদম পরিষ্কার করে
এগুলো নিয়ে সকালবেলায় বসে গেছি। সকাল এখন সাড়ে দশটা বাজে।
মা
তো বইয়ের এগুলো
নিচ্ছি, কারণ সাতাশ তারিখে ওদের নতুন বই দেবে, তো তখন তো আবার রাখতেও হবে
এগুলো গুছাবো, গুছাতে হবে।
এগুলো হচ্ছে কি যে ক্লাস ওয়ানের বই, এগুলো এখন আলাদা করতে হবে।
এগুলো, তাই না? তো তার জন্য একদম পরিষ্কার করে নিয়ে ওয়ানের বইগুলো আলাদা করে নিচ্ছি।
এই যে ওর বইয়ের একটা ফাঁকা করে ফেলেছি, কারণ আবার।
তো এখানে দেখো স্নান করার পরে মনে পড়লো যে আমি তো দুধ জাল দিইনি। তো দুধ জাল দিতে দিতে আমি আবার চলে গেছি পুজো দিতে, কারণ বেলা হয়ে গেছিলো অনেকটা, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো মেয়েকেও স্নান করাতে হবে, ওই জন্য আমি চলে গেছি দুধটা বসিয়ে দিয়ে, কারণ টাইম লাগবে, গ্যাস একদম আস্তে করে দিয়ে আমি পুজো দিতে চলে গেছি। আর এখানে আমি করিয়ে নিচ্ছি গোপাল বাসুকে স্নান। তো ওদের স্নান করিয়ে তো গলাটা একটু মাঝে মাঝে ভার হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা এখনও যেহেতু কমেনি। আর এখন এই মুহূর্তে কিন্তু সবাই খুব সাবধানে থাকবে, যেহেতু Karona virus টা আবার ফিরে আসছে। তো দেখো গোপাল বাসুকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। এবার আজ একটু ফল দিয়ে পুজো দেবো। তো ফলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগেই, আর এভাবে কেটে নিচ্ছি। তো এটা ঠাকুরেরই বাটি, তো বাটিতে সুন্দর করে ফলগুলো আগে আমি কেটে নেব, তারপরে সব ঠাকুরকে খেতে দিয়ে দেবো। আর মেয়েকেও, মেয়ের জন্য জল বসিয়ে দিয়েছি ওইদিকে আমি, আর এদিকে পুজো দিয়েই ওকে ডাক দেবো। তো এখানে ভালো লাগে, অনেকটা টাইম লাগে পুজো দিতে, কিন্তু বসে সুন্দর করে বসে পুজো দিতে ভালো লাগে। তো পেছন দিকে দেখো আমি একটা টবের মধ্যে, ছোট্ট টবের মধ্যে কিন্তু তুলসীর চারা রেখেছি। হয়তো অনেকে বলবে যে ঘরের মধ্যে রাখতে নেই, কিন্তু আমি রাখি, কারণ অনেকখানি দেখেছি, আমি দেখে জিজ্ঞাসা করেই তবেই রেখেছি। তো সকালবেলা যখন জানলাটা খুলে দিই তো মাঝে মাঝে ওখানে রেখে দিই, আর ওখান থেকে পুজো দিই তুলসী। যেহেতু রাখার জায়গা নেই, আমার রাখার জায়গার খুব সমস্যা, তো সেই হিসেবে কিন্তু আমি একদমই পারি না কোনো গাছ লাগাতে, কিন্তু গাছের আমার খুব শখ। জানি না ঠাকুর কবে নিজের বাড়ি দেবে, সেখানে অবশ্যই গাছ আমি লাগাবো। শীতকালে কত সুন্দর সুন্দর ফুলের চারা আসে, তাই না? তো মন চায় কিন্তু লাগাতে, কিন্তু উপায় নেই। তো যাই হোক, দেখো এখানে আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটু সামনে থেকে অবশ্যই দেখাবো, তোমরা অবশ্যই জানিও আমার গোপাল বাসুকে তোমাদের কেমন লাগলো কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই রাধে রাধে লিখো। তো এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে গোপাল বাসু, তো একটু পরে ওদের আমি সোয়েটার পরিয়ে দিই। এখন সবে স্নান করলো যেহেতু।
তো ফ্রেন্ডস গুড গুড ইভিনিং। তো এখন যাচ্ছি মেয়ের ডান্স ক্লাসে। তো নতুনভাবে আবার ভর্তি হয়েছে, তোমাদের তো জানালামই আগের দিন। তো আজকে ওর ফার্স্ট ক্লাস এই ডান্স একাডেমিতে। তো দেখাও, ও রেডি হয়ে গেছে ডান্সের জন্য। তো কেমন লাগছে নতুন ক্লাসে যেতে?
ভালো, অনেক ভালো লাগে।
তোমাদের ওর স্কুলটাও একটু দেখাবো, ঠিক আছে? ও
ব্লু আইরাস ডান্স একাডেমি।
তো ও হচ্ছে কি যে আগে ওখানে পৌঁছা, তারপর চেষ্টা করবো তোমাদের দেখানোর, ঠিক আছে? তো চলো আমরা এখন বেরোবো।
তো জুতোটা যেহেতু বাড়ি থেকে পরিয়ে আনা বারণ, কারণ ময়লা লাগলে ভেতরে, ভেতরটা খুবই সুন্দর ওদের, তো যাই হোক, তো কাদা মানে লেগে যাবে আর কি, সেই জন্য এখানে এসেই পরাতে হয়। তো দেখো তোমাদের দাদাভাই জুতোটা পরিয়ে দিচ্ছে, আমি আবার জুতোর ফিতে ভালো করে বাঁধতে পারি না। তো এই দেখো পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, চারিদিকে গাছপালা লাগানো, ছোটোদের দোলনা লাগানো। আর এখন একটু লেট হচ্ছে বলে মেয়ে এখানে খেলা করে বেড়াচ্ছে। তো তোমরা দেখতে পারো এটা হচ্ছে ওর নাচের ড্রেস এখানকার, আর এটা হচ্ছে তার পরিবেশ। তো আমার খুব ভালো লাগে এখানে। তো এক ঘন্টা কী করে কেটে যায় বোঝাই যায় না। আগে তাও একটু নাচটা দেখা যেত, যেখানে ডান্স হতো তো সেখানে দেখা যেত, কিন্তু এখানে প্যারেন্টসদের অ্যালাউ নেই। তো সব প্যারেন্টসরাই এর নিচে আর কি বসে। এখানে অনেক বসার জায়গা আছে সামনের দিকে, আর রুমও আছে এখানে, যে রুমেও তুমি বসতে পারো, কিন্তু রুমের ভেতর এত মশা না, তো আমরা ওই জন্য বাইরেই ঘুরছিলাম।
হ্যাঁ, ওদের বোর হয়ে গেলে শুরু হয়ে যাবে। ও আর ওই মোটা মেয়েটা।
তারপর যখন অনেকটা টাইম লাগছিল তখন আমরা বসে হয়ে যাচ্ছিলাম বোর। তো তো ভাবলাম একটু চাই খেয়ে আসি শীতের দিনে। তো চা খেতে গিয়ে দেখলাম ওখানে চা পেলাম না, তো ছিল কফি স্টল, তো সেখান থেকে আমরা কফি খেয়ে নিলাম, একটা করে বিস্কুট খেয়ে নিলাম, আর মেয়ের জন্য নিয়ে আসলাম। তো দেখো বাইরে বাইরে কিন্তু লোক এখন খুবই কম। আর এখানেই শুনছিলাম যে করোনার জন্য হয়তো কিছুদিন লকডাউন লাগতে পারে, তো জানি না কি হবে। এই লকডাউন থেকে মনে হলো যে উঠলাম, আর ভাবা যায় না যে আবার ঘরে বন্দি হতে হবে নাকি কি জানি। তো সেই ভয়ে ভয়েই আছি। তোমরাও সবাই সাবধানে থেকো করোনার জন্য। আর আমরা তো চেষ্টা করছি থাকার, জানি না কতদূর কি হবে। তো চলো আবার দেখা করব তোমাদের সাথে বাড়িতে গিয়ে, এখন আর কথা নয়।
বন্ধুরা দেখো নাচের ক্লাস থেকে বাড়ি চলে এসেছি। তো ভেতরে তো পারমিশন নেই যে ভিডিও করে তোমাদের আমি দেখাবো, তো বাইরে থেকে যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। তো আজকে যেহেতু প্রথম দিন, তো অতটাও করিনি, কেমন একটা লজ্জা লজ্জা লাগছিলো, নতুন জায়গা। আর ক্লাসটা একটু দেরিতেও শুরু হয়েছিল, কারণ ট্রেনের একটু সমস্যা হচ্ছিলো যে ম্যামটা আসে, সেই ম্যামটা একটু দূর থেকেই আসে, তো ওরও সমস্যা হয়ে গেছিলো। তো সাড়ে তিনটে থেকে ছিল, ওই সাড়ে চারটে থেকে ছিল, কিন্তু হতে হতে সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। তো আমাদের ওই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেছে। আর আমি ভিডিওর জন্য যেটুকু যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তো যেতেই থাকবো, তাই না? ততক্ষণ মানে আর কি হ্যাঁ ধীরে ধীরে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? মেয়ের নতুন নাচের যে গ্রুপ মানে ক্লাসটা চেষ্টা করব দেখানোর, কথা দিতে পারছি না কারণ ভেতরে অ্যালাউ করবে নাকি আমি জানি না। আর বাজারে গিয়েছিলাম, তো তোমাদের দেখালে আমি যে একটু কফি খেতে গিয়েছিলাম, তো ওখানে আর কি শুনলাম নাকি আবার লকডাউন লেগে যাচ্ছে। এই করোনা ভাইরাসটা যে কী জ্বালান জ্বালাচ্ছে, আবার যদি লকডাউন লেগে যায় তো বাচ্চাগুলোর পড়াশোনা, নাচ আবার সব বন্ধ হয়ে যাবে। এটাই একটা টেনশানের ব্যাপার, জানি না কি হবে, যে লকডাউন লেগে যাবে কি না। লাগলেও শুনছিলাম শুধু স্কুলে হিসাবে লাগবে, তো জানি না, সেসব এখন মাথায় দিতে চাইছি না, কারণ রাতে তাহলে ঘুম আসবে না। এতদিন পরে সব কিছু স্বাভাবিক হলো, আবার কিন্তু দেখো যাকে তাই এই ঠান্ডা আসতে না আসতেই করোনা জানি না কী ওর পছন্দ হয় যে চলে আসে। তো চলো ভিডিওটা আজকে বেশি বড় না করে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর বাই। কী হলো?